আপনার থেকে তো বাচ্চাদের স্ট্যান্ডিং আরো বেশি ভালো।
হ্যাঁ হ্যাঁ, আর বিশেষ করে এই যে মাদিটার আপনার পাশায় ডিম আছে, তো এই জন্য স্টার্টিং কোয়ালিটি একটু কম আছে।
ভিউয়ার্স, আপনারা প্রায়ই আমার কাছে কোশ্চেন করেন যে আমি যাদের ভিডিও করি তাদের কাছে আপনারা টাকা পাঠাবেন কিনা, আমাকে অনেকেই আপনারা নক করেন। ভিউয়ার্স, আমি এমন কোনো মানুষের ভিডিও করি না যে যার কাছে আপনারা টাকা পাঠাইতে আপনারা দ্বিধাদ্বন্দ্বে ভুগবেন, ঠিক আছে? আমি যাদের ভিডিও করি আপনারা নিঃসন্দেহে তাদের কাছে ভিডিও টাকা পাঠাইতে পারেন, ঠিক আছে? যদি আপনাদের টাকা পয়সা জনিত কোনো প্রবলেম হয়, এমনকি কবুতর যদি তারা একটা দেওয়ার বদলে যদি আরেকটা দেয়, মানে আপনাদের দেখাইছে একটা কিন্তু দিছে আরেকটা, এরকমও যদি করে আপনারা আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সমাধান করে দেবো। ওপর আল্লাহর অশেষ রহমতে আমি ইনশাল্লাহ সমাধান করে দেবো। কারণ আমি এমন কারোর কাছে যাই না যারা আমার রিকোয়েস্ট রাখবে না যে ভাই আমার ভিউয়ার্স দেখছে একটা দিছেন একটা, বা হচ্ছে টাকা দিছে এই টাকাটা কেন পাইলো না, এরকম কোনো মানুষের কাছে আমি যাই না। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
ভিউয়ার্স কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। তা আজকের আপনাদের মাঝে চলে এসেছি কিছু কবুতর দেখানোর জন্য, ছোট্ট একটা ভিডিও। আপনারা ভিডিওটা না টাইনে আপনারা কিছু কবুতর আছে দেখাচ্ছি ভাইয়ের চ্যানেলে, ঠিক আছে? যাক, কি কি কবুতর দেখায় আপনারা দেখেন। আরো মাঝে মাঝে কবুতর বিষয়ে কথাও বলবো আপনাদের সাথে, আজকের কিছু শেয়ার করব।
বলেন।
এই জায়গায় যে কটা কবুতর দেখছেন এগুলো আপনাকে দোয়াই আল্লাহর রহমতে ইনশাআল্লাহ এই কবুতরগুলো সবগুলো ইন্ডিয়ায় চলে যাবে। এই জায়গায় সবগুলো কবুতর ইন্ডিয়ায় এক ভাই নিছে, এক বড় ভাই, বুঝছেন? আরো এক পিস কবুতর আছে। যাক, আপনাকে দোয়াই কবুতরগুলো সুস্থ সবলে যেন চলে যায়, এইটুকু দোয়া করবেন। ব্যাস। এই জায়গায় দেখেন এক সেট সাকি টেডি দেখাচ্ছি। সাকি টেডি মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির এক সেট সাকি টেডি, এবং এদের বাচ্চাও খুব ভালো রেজাল্ট আছে। এদের বাচ্চা না আর কি, এই জোড়াটি রেজাল্ট করা আছে। এদের রেজাল্ট একবার দেখা আছে আপনার 8 ঘন্টা দেখা আছে, দেখায় ডানা কাইটে রাখা আছে, ডানা কাটা এখন বাচ্চা করতেছে। আশা করি এদেরও এক জোড়া বাচ্চা দেখাবো। বেশ দেখেন কবুতর সেটটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি ফুল, এবং চোখটাও মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ। আর মাদিটা একটু স্টার্টিং একটু কম আছে, মাদিটার ডিম আছে, ডিম একটা কালকে পারিছে, আর একটা ডিম আজকে তো পারবে না, কালকে পারবে। এই জন্য মাদিটা একটু দেখেন মাজাটা একটু জো আছে, স্টার্টিং কোয়ালিটি একটু কম আছে। তো যাক ভিউয়ার্স, স্টার্টিং কোয়ালিটি মেন না, মেন হলো কবুতর হলো উড়বে কেমন, এইটাই হলো মেন।
ঠিক আছে, এই সেটটা যদি কেউ যদি নিতে চায়, এই সেটটা খুব ভালো এক সেট কবুতর। এই সেটটার দামটাও আমি বলে দিই ভিউয়ার্স, এর দাম হলো আপনার হলো 6000 টাকা। কারো যদি 6000 টাকা যদি সেটটা যদি ভালো লাগে এই সেটটা নিতে পারে। আমি এর দুটো বাচ্চা আছে, এক প্যাকের বাচ্চা, ওরা দেখে এসেছি কালকেরে, আমি দেখাইছি, আপনারা দেখেন ভিউয়ার্স। এই যে ওদেরই বাচ্চা, এই যে বাচ্চা সেটটা দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ বাচ্চা সেটটা।
বাপ মার থেকে তো বাচ্চাদের স্ট্যান্ডিং আরো বেশি ভালো।
হ্যাঁ হ্যাঁ, আর বিশেষ করে এই যে মাদিটার আপনার পাশায় ডিম আছে, তো এই জন্য স্টার্টিং কোয়ালিটি একটু কম আছে।
ডিম থাকলে আসলে একটু দাঁড়ানোর সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আপনার এই যে বাচ্চা সেটটা ভিউয়ার্স, একটা কথা কি, অনেকে বিশ্বাস করে না, ঠিক আছে, কিন্তু যে আসলে মিথ্যে কথা বলে কবুতর বিক্রি করা বা ব্যবসা করা আসলে এটা আমার মতে অপছন্দ। এই জন্য আমি যেটা সত্য সেটাই বলি। এতে দেখা যাচ্ছে অনেকে অখুশি হয়, তা হোক সেটা কোনো বিষয় না, যেটা সত্য সেটাই খুলে বলবো, বুঝছেন।
বাচ্চা কেমন চাচ্ছেন?
আর এই বাচ্চা জোড়াও আমি কালকের এক পাকে গেছি, এক পাকের বাচ্চা আমি নিজে তার বাসা থেকে উড়া দেখে আমি নিয়ে আইছি। বাচ্চা যেহেতু আমি কবুতর নামাতে যে কবুতর উঠছিল, প্রায় আমি 3 ঘন্টা বাড়ি বসেছিলাম, বসে থেকে এই বাচ্চা কবুতর দেখায় দেখায় আমি নামাই, তারপরে আমি নিয়ে আইছি, বুঝছেন।
যাক আলহামদুলিল্লাহ।
তা যাক, যেটা নিয়ে আইছি যেরকম পাইছি এই জন্য সেটাই আমি ভিউয়ার্সদের খুলে সবকিছু আর কি বললাম, এইটাই আর কি, আর কিছু না।
বাচ্চা কত যাচ্ছেন?
বাচ্চা সেটটার দাম চাইছি আপনার হলো 2000 টাকা। এটা 2000 টাকা, এটা ফিক্সড এবং বাচ্চার গ্যারান্টি আছে। আশা করি বাচ্চা খুব ভালো বাচ্চা হবে। ভিউয়ার্স, এই জায়গায় একটা টেডির একটা মাদি আছে, মাশাআল্লাহ, একটা কেটিএম এর একটা মাদি আছে। মাদিটা দেখেন, মাদিটা সিঙ্গেল আছে, সিঙ্গেল নিয়ে আসে এক বড় ভাইয়ের কাছ দিয়ে। কারোর যদি এই মাদিটা যদি লাগে মাদিটা নিতে পারে। এই মাদিটার দাম হলো 4000 টাকা। 4000 টাকা। কারোর যদি ভালো লাগে মাদিটা, সে স্ক্রিনশট দেবেন, দিয়ে আমারে দেখাবেন, বুঝছেন।
এটা কি ফিক্স নাকি কম বেশি করবেন?
এটা হালকা একটু কম বেশি করবো। আর যেহেতু আমি কবুতরের দাম, হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে একটু কওয়া যাবে।
আলোচনা সাপেক্ষে নাকি?
আর আমি তো কম বেশি হোক কবুতরের একটু দাম কমই ছাড়ি, সামান্য লাভে আমি কবুতর ছাড়িয়ে দিই, বুঝছেন।
এটা কি কি কবুতর ভাই?
এটা আপনার হলো টেডি দিয়ে, আপনার হলো দুই রকম টেডি দিয়ে করা, রামপুরি আর হলো আপনার হলো টেডি দিয়ে করা। এই সেটটাও খুব ভালো হবে, এই সেটটাও ভালো ভালো, এর বাচ্চা কাচ্চা উড়বে, এদের বাচ্চা খুব ভালো ওড়ে। আর এদের বাচ্চা না, এরাই খুব ভালো ফ্লায়ার করে। মদ্দাটার ভিতরে হালকা বাজি আছে, মাদিটার মধ্যে বাজি নাই, বুঝছেন। এই সেটটাকে যদি নেয় বাচ্চা, এরও বাচ্চা টাচ্চা খুব ভালো উড়বে। এটাও ওই একই বাড়ির থেকে দেখে নিয়ে আসা, বুঝছেন ভিউয়ার্স।
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাইছি 2500 টাকা। এটা 2500 টাকা চাইছি। সামনেরটা মাদি, পিছনেরটা নর। যদি মাদি যদি সিঙ্গেল লাগে সিঙ্গেল দেওয়া যাবে, বুঝছেন। এটাও খুব ভালো কবুতর, এটা মনে করেন না যে দাম কম বলে খারাপ হবে তা না, এটাও খুব ভালো কবুতর।
ভিউয়ার্স, এই জায়গায় দেখেন আর এক সেট আপনার হলো ছোট মদ্দা গ্রুপের এক সেট কবুতর নিয়ে আইছি। দেখেন কিরকম সেটটা, দেখেন চোখটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ, আর একেবারে মনি, ছোট্ট একটুখানি মনি দেখেন। ছেড়ে দেখা একটু দেখেন আপনারা ভিউয়ার্স। মাশাআল্লাহ কবুতর দুটো দেখেন, কবুতর দুটো সাইজও দেখেন, আর চিকন শেপের মধ্যেই আছে কবুতর সেটটা। ছোট মদ্দার গ্রুপের কবুতর, এই কবুতর সেটটা নিচের থেকে বাজি করতে করতে উঁচুয় ওঠে। এই সেটটা খুব ভালো ফ্লাইয়ের জন্য। এই যদি বাচ্চা কাচ্চাকে যদি উড়াইতে চাই, আমার বাসায় ডিম আছে, ডিম পাড়িছে গতকাল একটা, আর একটা ডিম ইনশাল্লাহ একদিন পরে পারবে। যদি এই সেটটা যদি কারো ভালো লাগে এই সেটটা নিতে পারে। আমাদের খুলনার এই ঐতিহ্য যে ছোট মদ্দা গ্রুপের কবুতর, এগুলো অনেক সুনাম আছে, অনেক এর রেজাল্ট আছে। তা যাক, এই সেটটা যদি কেউ যদি নেয়, এই সেটের দাম থাকবে 2500 টাকা, 2500 টাকা। দাঁড়া একটু। এই জায়গায় দেখেন মাশাআল্লাহ আর এক সেট কবুতর দিলাম, কালদম কাগজি। কালদম কাগজি এই সেটের প্রচুর টেম্পার। আর আমাদের অরিজিনাল দেশি যেসব ব্লাড গুলো আছে আর ভালো কবুতরের ওই মেন আপনার হলো ব্লাডে আপনার হলো টেম্পার থাকতে হবে। যে কবুতর টেম্পার না থাকবে সে কবুতর আকাশে থাকতে পারে না, টেম্পারেই কবুতর থাকে। এটা আমার কথা না, এটা আমার কবুতরের কথা। আর ভিউয়ার্স, আমার যদি কথা যদি কোনো ভুল টুল হয়ে থাকে আপনারা এইটা আরো বড় ভাই বোনেরা আছে তাদের কাছে আপনারা শুনে দেখবেন যে আসলে আমি কথাটা কিরকম বলছি। যেহেতু আমি হাটের ব্যাপারী, অনেকের কাছে আমি অপছন্দের একটা মানুষ, যাক যার কাছে যেমন আমি তার কাছেই তেমন। এই সেটটাকে যদি নেয় এই সেটের দাম থাকবে 2000 টাকা। কালদম কাগজি এর এক পিস বাচ্চা আছে, বাচ্চারা সহ দিয়ে দেবো, বাচ্চারা নিষ্পাকে আছে, বাচ্চারা খুব প্রচুর টেম্পার।
এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইছি 2000 টাকা। সামনে দিয়ে। ভিউয়ার্স, এই জায়গায় আর এক সেট কবুতর দেখাচ্ছে আমাদের খুলনার সেই ঐতিহ্য পুরনো কবুতর, কালো কালো একটা কবুতর, কালো যে মাদিটা আছে, আর আপনার নটটা আপনার জিরা কবুতর, দুইটায় চরম বাজি। আর এই জিরা যে নটটা, নটটা আপনার হলো 4-5 হাত নিচের থেকে উঁচুতে নামতে গেলে বাজি করতে করতে আবার জায়গায় গিয়ে বসে। আর কালোটাও সেম ওই রকম। তা যাক, এই সেটটা যদি কারো ভালো লাগে এই সেটটা নিতে পারে। আমাকে অনেক পুরনো এইসব কবুতর অনেক রেজাল্ট আছে, এসব কবুতরের অনেক রেজাল্ট আছে। যাই হোক, আর কালো মাদিটা ওটা মদ্দা চেঞ্জ করা হয়েছে, তারপর ডিম পারে না, ওইটা বলে দিলাম ভিউয়ার্স। ওটা ডিম পার, এটা বাঞ্জা হয়ে গেছে এখন।
বাঞ্জা নাকি?
আগে একসময় বাচ্চা টাচ্চা করিছে, কিন্তু এখন বাঞ্জা হয়ে গেছে।
এটা কি হচ্ছে ডিম দিলে অন্য ডিম দিলে নগদ বসে পড়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অন্য বসে পড়ে, জি, যে বাঞ্জা কবুতর অন্য ডিম দিলে বসে পড়ে বুঝছেন, দিয়ে বাচ্চা টাচ্চা করায়। কেউ যদি সেই হিসেবে কেউ যদি নিতে চায় তা নিতে পারে। এ সেটের দাম থাকবে 2000 টাকা এই সেটের দাম। আর মদ্দাটা তো করলাম প্রচুর বাজি, কেউ যদি ভাংটা নিতে চায় মদ্দাটা খুব ভালো বাজি, খারাপ বাজি হবে।
ভিউয়ার্স, এই জায়গায় একটা আপনার হলো গোল্ডেন নর আছে, নরটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নর হবে, একটা গোল্ডেন একটা নর আছে, নরটা দেখেন। আর মাদিটা আপনার হলো নেপালি মাদি, স্টাডিন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা নেপালি মাদি। এই সেটটা কেউ যদি নেয়, এই সেটের দাম থাকবে আপনার হলো 2500 টাকা। 2500 টাকার মধ্যে মাশাআল্লাহ আমি বলবো যে খুব ভালো এক জোড়া কবুতর পাবে। কবুতর গরম আছে।
হ্যাঁ, একদম তো হিটে আছে।
জি। আর
এটা ডিম পারছে কবে এটা লাস্ট?
এটা ডিম পারছে, এই যে গতকাল ডিম পারিছে। আর কবুতর দেখেন এখনো 9 পাকে 10 পাক কেবল ক্লিয়ার হয়েছে। আমার কবুতর খেলাম কোনো বুড়ো কবুতর দেখায় না যে 8-10 পত্তন 5 পত্তন বাচ্চা করিয়েছে। আমি সব নিউ অর্ডার কবুতর দেখাই, কেন আসলে নিউ অর্ডার কবুতর গুলোই সবচেয়ে বেস্ট হয়। যাক, এই সেটটা কেউ যদি নেয়, এই সেটের দাম থাকবে 2500 টাকা। বুঝ, এই জায়গাটায় একটা দোবাজ কবুতর আছে, যে দোবাজেরও অনেক সুনাম আছে। আর দোবাজ কবুতর গুলো খুবই ভালো হয়, এগুলো বাজিও হয় যেরকম ফেলারও হয়। আমার কাছে সেট ছিল, দুঃখের বিষয় আমি সেটটা ছাড়ছিলাম, তা মাদিটা উড়িয়ে গেছে, মাদিটার নামিনি, মাদিটা কাইটে গেছে। আর নটটা আছে, নটটা কেউ যদি ভালো লাগে, এই দোবাজ নর, এই নটটার দাম হলো 1500 টাকা। 1500 টাকার চোখটা দেখেন, ওর চোখ কালার নীল চোখ, নীল চোখের মধ্যে এক চোখ নীল আর এক চোখ আপনার হলো কালোর পরে নীল। আসলে ক্যামেরায় বোঝা যাবে না চোখটা, কেউ যদি ভিডিও কলে দেখতে চায় আমি অবশ্যই দেখাই দেবো তার চোখটা। নটটা খুবই সাইজের মধ্যে আছে আর চিকন শেপের মধ্যে আছে, আর একা আছে তো এই জন্য কবুতরটা ডাকতেছে না, একটু ভয় পাচ্ছে।
কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাইছি আপনার হলো 1500 টাকা চাইছি, এটার দাম 1500 টাকা চাইছি। এগুলো যেমন বাজি তেমন উড়া। আর এই দোবাজ কবুতর গুলো আকাশে উড়লি এগুলো খুব সুন্দর লাগে দেখতে, খুব সুন্দর লাগে দেখতে।
আমার চ্যানেলের পক্ষ থেকে একটু ছাড় দিয়েন কেউ যদি বলে।
আচ্ছা, যদি আপনার চ্যানেলে কেউ যদি এটা যদি বলে, কেউ যদি নিতে চায়, তা আপনার চ্যানেলে এটার জন্য দামাদার করে নেবে, এটা দাম কম রাখবো। এই জায়গায় 2 পিস মাদি আছে, এই 2 পিস মাদি আপনার হলো 2 পিসই আমার বাসায় ডিম পাড়িছে, 2 পিস মাদি আছে। এই দুটো আপনার হলো ইন্ডিয়ান পায়রা, ইন্ডিয়ান এটা কি জাত এটা আমি সঠিক বলতে পারবো না, যাক দুইটাই মাদি আছে। আর ভিউয়ার্স, আমি একটা প্রথমে একটা কথা বলি, আমি তো হাটের ব্যাপারী, অনেকে দেখতেছি আমার নামে অনেক কিছু বলতেছেন, যাক তা আমি যেরকম হাটে একটা আমার বাসায় এসে যেরকম ভিডিও এসে করি, আমি কবুতর উড়াই, এরকম তো উড়া দেখাই আমার মনে হয় না কোনো ব্যাপারই দেয়। আমি তো কম বেশি যা হোক আমি দেখাই দিই। আর আজকে আমি এই দুটো কবুতরও ছেড়ে দেবো। এর আগের থেকে আমি গলায় লাল ছাড়িছি, এর ভিতরে ছাড়ে দিই। দেখেন ভিউয়ার্স, এই যে কবুতর দুটো ছাড়তেছি, কালকেও আমি অনেক দূরিতে সাইডে দিছিলাম, চলে এসেছে আমার বাসায়, বুঝছেন। আজকের এই যে সাইডে দিচ্ছি।
আর এগুলোর ভিতরে কোনো বাজি নেই, এগুলো শুধু হলো আপনার হলো রেসের মতন শুধু ওড়ে, এগুলো শুধু রেসের মতন ওড়ে। ভিউয়ার্স, এই জায়গায় আর এক সেট দেখাচ্ছি, আমাকে দেশি গিরিবাজ গলায় লাল কবুতর দেখাচ্ছি। এটাও মাশাআল্লাহ চমৎকার একটা কবুতর। হ্যাঁ, আমি গলায় লালটা একটু চোখটা একটু ধরে দেখাতে চাই। ভিউয়ার্স, একটু চোখটা একটু দেখবেন নর কবুতরটার। ভিউয়ার্স, দেখেন এর চোখটা দেখেন মাশাআল্লাহ, এক চোখ কাগজি আর আর এক চোখ গিরিবাজ। গিরিবাজের চোখটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা চোখ। প্রচুর বাজি বাজি করতে করতে ওঠে। এটাও আমি নতুন, এটা আমার বাসায় সাইডে দেখাবো। আর ভিউয়ার্স, আমি প্রত্যেকটা আমার বাসায় যে কয়জন ওই ভিডিও করতে আইছি, এর আগে অনেক বড় ভাইরা আইছে আমার বাসায়, আমি সবাইরে কবুতর ছেড়ে দেখাইছি, উড়া দেখাইছি, মানে যতটুকু সম্ভব আমি একটা ব্যাপারী হই, আমি যতটুকু সম্ভব আমি মানুষকে একটু দেখানোর চেষ্টা করি যে এর ভিতরে কিছু আছে কি না আছে। তা যাই হোক, এই দুটো ছেড়ে দেখাচ্ছি, দেখেন এই দুটো বিক্রি করবো। এই দুটো কেউ যদি নেয়, এই দুটোর দাম থাকবে 2000 টাকা, দামাদর করা যাবে। ভাইয়ের চ্যানেল উপরে এটা একটু কম বেশি রাখা যাবে, যেহেতু উড়া দেখাচ্ছি আমার বাসার কবুতর। এই যে সেই দুটো কবুতর আমি এই যে ছেড়ে দেখাচ্ছি, দেখেন কবুতর দুটো নতুন, আমি উড়াচ্ছি, অনেকদিন ধরে উড়াচ্ছি, মোটামুটি ভালোই উড়তিছে। আমার দিক ভিউয়ার্স, প্রথমে যে দুটো ইন্ডিয়া যে দুটো মাদি ছাড়ছিলাম, ওই সেই মাদি দুটো উড়ার গতি খুব অন্যরকম এদের। আমি অল্প দিনই আল্লাহর রহমতে আমার বাড়ি পোষ মাইনে গেছে। আমি কালকেরও ছাড়ছিলাম, প্রায় হাফ কিলো দূরত্বে ছাড়ছিলাম, তাও চলে আইছিলাম আমার বাসায়, বুঝছেন। ভিউয়ার্স, এই জায়গায় আপনার হলো 2 পিস গোল্ডেন মাদি আছে। কেউ যদি দুই পিস গোল্ডেন মাদি নেয়, নিউ আডাল মাদি দুইটা, খুব গরম আছে মাদি দুইটা। আর আমি কিছুক্ষণ আগে যে দুইটা কালদম দেখাইছিলাম, দুইটা কালদম কাগজি দেখাইছিলাম, দেখেন ভিউয়ার্স, তার এক পিস বাচ্চা, বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ চিকন শেপ বেরোইছে বাপমার মতন, কপাল টানা, এবং আপনার শেপটা দেখেন, শুধু শুধু একটু শেপটা দেখেন বাচ্চাটার শেপটা কেমন, বুঝছেন। যাক, আমি একটা কথাই বলবো আর একটা, যে মুখের কথা না, কবুতর দেখলেও বোঝা যায় ভালো মন্দ। আর কবুতর আপনার হলো একটা উড়া কবুতর কিছু বৈশিষ্ট্য থাকে, সেইগুলো আমরা সবাই ফলো করব, এছাড়া আর কিছু না।
কেমন দাম চাচ্ছেন এগুলো?
এটা দাম চাইছি, বাচ্চাটার দাম থাকবে 700 টাকা। বাচ্চারা 700 টাকা যদি হয় বাচ্চারা দিব, আর নাই দিব না, বাচ্চারা 700 টাকা ফিক্সড। আর যদি ওই বাচ্চাগুলোকেও যদি নেয়, ওগুলো 600 টাকা করে পিস, ওই গোল্ডেন মাদি দুইটা।
ভিউয়ার্স, এই জায়গায় দেখেন আর এক সেট আপনার গলায় লাল দেখাচ্ছি। মাশাআল্লাহ, এক সেট গলায় লালও খুব সুন্দর হবে, উড়ানি কন্ডিশনও খুব ভালো হবে। আর এর কবুতরগুলো কেবল 10 পা ক্লিয়ার হচ্ছে, এর কালার টালার আরো চেঞ্জ হয়ে যাবে। যদি এই সেটটাকে যদি নেয়, এই সেটের দাম থাকবে 2500 টাকা। 2500 টাকা। এটাও আমার বাসায় আছে, এই সেটটাও ইনশাল্লাহ কেউ যদি নেয় আশা করি খুব ভালো হবে। এটা 2500 টাকা। এটা আর এটা 2500 টাকা না, এটা ভিউজ ভাইয়ের চ্যানেলের উপলক্ষে এটা হলো একটু দাম কম বেশি করা যাবে, যেহেতু ভাই আমার অনেক একটা কাছের মানুষ। যাক, হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। তাই
ভিউজ, এই জায়গায় এক সেট দেখাচ্ছি নেপালি কবুতর, নেপালি যেটা চোখ সাদা যে নেপালি, এই এক সেট আছে। নেপালি মদ্দাটা একদম পুরো পিওর আছে, মাদিটা নেপালি দিয়ে আর আপনার হলো চট জেনাসার দিয়ে করা। ওই নেপালি মদ্দাটার খুব ভালো ফ্লেয়ার আছে। আর ভিউজ, এই সেটটা বিক্রি হবে না, এই সেটটা বিক্রি করার জন্য না, এই সেটটা আমার বাসার কবুতর, এটা দেখার জন্য আজকে দিলাম, দেখানোর জন্য ভিউজের কাছে। এদের বাচ্চা 8 ঘন্টার উপরে ফ্লেয়ার করা আছে আমার, বুঝছেন, 8-এর উপরে ফ্লেয়ার করা আছে। ভিউজ দেখেন এই জায়গায় আর এক পিস আপনার হলো কাল্লম মাদি ছাড়তেছি, কাল্লম মাদি দেখেন মাশাআল্লাহ। জি, এটা মাদি কবুতর, এত বড়, এটা সাইজও খুব বিগ সাইজ।
মাদি, মাদি এত বড়, আমি কিন্তু মনে করছি এটা নর,
যে এটা অনেকেই বলছে নর, কিন্তু আসলে এটা নর না, এটা হলো মাদি কবুতর। এটা আমার বাসায় ডিমও পাড়িছে, বুঝছেন। মাশাআল্লাহ মাদিটা অনেক সুন্দর আর ফ্রেশ আছে, চোখও ফ্রেশ।
যেহেতু ডিম পারছে সেহেতু নিঃসন্দেহে মাদি হিসাবে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বিশেষ করে এই মাদিটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা,
এটা আজকেরই দিয়ে দেবো এক ভাইরে, বাগেরহাট চিতলমারিয়া আমার এক ভাই নিছে। এর আগের তারিখেও পরশু দিনকে এক সেট গলায় লাল নিছে বাচ্চা, তারপরে একটা বেনারস নর নিছে, আবার এই মাদিটাও কালকে দেখছে, মাদিটাও পছন্দ হয়েছে, সে মাদিটাও নিছে।
কত টাকায় বিক্রি করলেন?
এই মাদিটা বিক্রি করছি 1300 টাকায়, 1300 টাকা।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ 1300 টাকা আসলে দামটা যেমন তেমন, কবুতরটা আগে দেখতে হবে কেমন। এই জায়গায় আর এক সেট দেখাচ্ছি, গলায় লাল কবুতর দেখাচ্ছি, গলায় লাল কবুতর। এই মাদিটা মানে এত সুন্দর টেম্পার, মাদিটা নিচে নামতে গেলে আবার কিরকম সে বাতাসের মতন ফুরফুর করে আবার উঠে যায়, বুঝছেন। খুব সুন্দর টেম্পার, এই সেটটাও খুব ভালো হবে, গলায় লাল কবুতর।
কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাইছি আপনার হলো 2000 টাকা দাম চাইছি, 2000 টাকা দাম চাইছি, এটা 2000 টাকার কমও রাখতে পারবো। এটা যে আলোচনার সাপেক্ষে এটা কম রাখা যাবে, কিন্তু কবুতর সেটটা ভালো।
আলোচনা সাপেক্ষে।
আর মাদিটা বললাম যে অনেক ফুলকি আর মদ্দাটা বাজি করতে করতে উঠে যায়।
ভিউয়ার্স, এই জায়গায় একটা দেখেন নর দেখাচ্ছি, চোখটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ একটা কবুতর। হ্যাঁ, চোখ দেখলে হবে না, কবুতরটা ওড়েও ভালো, ভালো কবুতরটা নীলা কামাগার দিয়ে জিরা কবুতর দিয়ে করা, বুঝছেন? আমি ছেড়ে দেখাই কবুতরটা দেখেন। যে নটটা আমি চোখ দেখাইছিলাম ধরে এলো সেই নটটাই, অনেক ছটফটে নটটা, গলাটালাও খুব লম্বা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই কবুতরটা নীলা কামাগার আর আপনার হলো জিরা কবুতর দিয়ে করা, খুব ভালো একটা জিরা কবুতর দিয়ে করা, বুঝছেন? এই নটটাকে যদি নেয়, নটটার দাম হলো 800 টাকা, 800 টাকায়। অনেক ছটফটে কবুতরটা। ভিউয়ার্স, এই জায়গায় আর এক সেট দেখাচ্ছে আপনার হলো মৌসুরি কবুতর, মাশাআল্লাহ দেখেন এক সেট মৌসুরি কবুতর আছে, বুঝছেন? এটা রানিং, এটা ডিমের পরে আছে, ডিম পারবে, কেবল উঠায় নিয়ে আইছে দেখেন, বুঝছেন? মাশাআল্লাহ কবুতর সেটটাও অনেক সুন্দর এক সেট কবুতর, স্টাডিং কোয়ালিটি মাশাআল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট আছে। যাক, এই সেটটা যদি কেউ নেয়, এই সেটের দাম হলো 2500 টাকা। 2500 টাকায় কবুতর সেটটা যেমন বাজি তেমন উড়া হবে। আর এই কবুতরগুলো আমাকে খুলনার বুকে অনেক কাঁপাইছে একসময় আকাশ, আর এখনো পর্যন্ত এর বাচ্চা কাচ্চা খুব ভালো ফ্লায়ার করে।
সত্যি কথা বলতে কি ভাই জানেন, আপনার এই পেয়ারটা আমার পছন্দের, খুবই পছন্দের। তো আমি যদি কবুতর পালতাম তাহলে আমি ঠিকই এটা নিয়ে যেতাম।
জি হ্যাঁ, কবুতর দেখলেও খুবই আছে। আর যাক, কেউ যদি নেওয়ার আগে যদি একজোড়া ডিম পাইরে দেয়, যাক দেখি ডিম দুটো আমি রাখার চেষ্টা করব। আর ভিউয়ার্স যদি কেউ যদি ডিম চায় অবশ্যই তারা ডিম দিয়ে দেবো আমি। ভিউয়ার্স, একটা কবুতর দেখাচ্ছে আমাদের খয়ে লোলো বেনারস কবুতর। এর এই চোখটা একটু ডিফেক্ট আছে, কিন্তু আল্লাহর রহমতে ডিম বাচ্চা সবকটা পারফেক্ট আছে। আর একটা চোখ দেখেন, এই চোখটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা চোখের। এটা খয়ে বলে, এই হলো সেই খয়ে লোলো বেনারস। এটা নর কবুতর, এটাও একসময় আমাদের খুব ঐতিহ্য একটা কবুতর, এই কবুতরটা খয়ে লোলো বেনারস এই কবুতরটা, বুঝছেন? এটা আমার বাসায় আছে, এই জন্য বাসায় যাওয়ার জন্য অনেক ব্যস্ত হয়ে যাচ্ছে, বুঝছেন? এর ডিম বাচ্চা পুরো পারফেক্ট, খুব সুন্দর ডিম বাচ্চা করে এই কবুতরটা। ভিউয়ার্স, এই জায়গায় দেখেন চমৎকার 4 পিস নর কবুতর দিচ্ছি, আপনার হলো রাজগোলা কবুতর। দেখেন মাথা নষ্ট রাজগোলা কবুতর গুলো দেখেন, সাইজ দেখেন, আর প্রত্যেকটা কবুতর মাথায় ঝুট, পায়ে পশম। কবুতরগুলো সাইজও খুব সুন্দর, আর কালারও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার।
পুতুল পুতুল লাগে কবুতরগুলো।
জি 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 সুন্দর, মানে এদের গেটআপটাই অন্যরকম এই মানে কালারে।
শুধু শুধু তো আর রাসগোলা নাম হয়নি।
হ্যাঁ তা তো অবশ্যই। যাক, এই কবুতরগুলো কেউ যদি নেয়, এই যে 4 পিসই নর, কেউ যদি নর চাই কিন্তু আমি জোড়া করে দিতে পারবো না। দেখা যাচ্ছে অনেকে বলে ভাই জোড়া করে দেন, দেখা যাচ্ছে আসলে জোড়া আমি ওই ফিল্ডে আর কি ঘোরাফেরাও আমার হয় না। যাক, যে কেউ যদি নেয় এগুলো 400 টাকা করে পিস রাখবো, এক পিস 400 টাকা। তা 400 টাকায় অনেক কম দামেই পাবে। এগুলো সাইজও খুব সুন্দর আর কালারও খুব মাশাআল্লাহ অনেক সুন্দর। অনেকে তো বিক্রি করে রাসগোল্লা দেখি 1500 2000 টাকা, না ভেজ ওরকম চাবো না, একটা পোষার মতনই নেওয়ার মতনই বলবো 400 টাকা করে পিস। সমস্যা।
কি পাখি ভাই এগুলা?
এই জায়গায় আপনার হলো এক জোড়া আছে ককাটেল আছে, আর দুইটা আপনার বাজুরিকার মাদি পাখি আছে, বুঝছেন?
এই ককাটেল কি সেট মিলানো?
ককাটেল জি সেট আছে, এটা রানিং সেট, ওই সেটটার দাম চাইছি 2500 টাকা চাইছি।
কেমন যাচ্ছেন এটা? 2500 টাকা।
জি, এরা ডিম বাচ্চা রানিং, এরা ডিমও করছে, রানিং পাখি। ভিউয়ার্স, আপনাদের তো দেখালাম কিছু কবুতর। ভিউয়ার্স, কবুতরগুলো দেখবেন, ভিডিওটা না টাইনে কবুতরগুলো দেখবেন। আর আমি যেসব কথাগুলো বলেছি আমার কথাগুলো একটু মিলায় নিয়েন ভাই, ভিউয়ার্স একটু মিলায় নিয়েন যে আসলে কবুতরগুলো আমি এই যে কটা কবুতর আমি একটা হাটের ক্ষুদ্র ব্যাপারী হয়ে আমার বাসায় এসে যে আমি যেগুলো কবুতর মানে ভিডিও করছি সব কটা কবুতরগুলো আমি কম বেশি করলাম উড়া দেখাইছি। এবং আমি কবুতর উড়াই কি না উড়াই এটা অনেকে জানে, আমার কাছ থেকে উড়া দেখে অনেক মানুষ কবুতর কিনেছে, বুঝছেন? আমি গত সপ্তাহ বিক্রি করেছি ভাইয়ের ভিডিও যেগুলো ছাড়ছিলাম কম বেশি অনেকটাই আমি বিক্রি করছি, বুঝছেন? যাই হোক, অনেকে অনেক রকমের কথা বলে, অনেক কথা বলে আমার কবুতর ভালো, আমার কবুতর এই, তা কেউ তো এরকম উড়া দেখাইতে পারিনি। আর আমি উড়া দেখাই দিছি, বাজি দেখাই দিছি, তারপরও আমি অনেক ভিউজের কাছে অনেক খারাপ হয়েছি। যাক, ওটা কোনো বিষয় না, যার ভালো লাগবে সে আমার কাছ থেকে নিবেন, আর যার ভালো লাগবে না সে আমার কাছ থেকে নিবেন না। যেটা সত্য সেটাই তুলে ধরছি আজকে, বুঝছেন? যাই হোক, আজকে কিছু কবুতর দেখাইছি। আর এই যে কিছু কবুতর আছে দেখেন, ইন্ডিয়ায় আমার এক শহীদ বড় ভাই আছে আলম ভাই, এই কটা কবুতর সবগুলোই নিয়েছে উনি। এই ভাইয়ের চ্যানেলে আমি ভিডিও করছি, ভিডিও করে উনি সেই কবুতরগুলো নেছে।
তাহলে তো ইন্ডিয়ায় আপনার ডেলিভারি দেওয়ার ওয়ে আছে, তাই তো?
জি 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 আছে,
যে কেউ হচ্ছে ইন্ডিয়া থেকে যদি আপনার কাছে চায় যে আপনি আমার এই জায়গায় পৌঁছায় দেন, আপনি ইনশাল্লাহ দিতে পারবেন।
জি ইনশাল্লাহ আমি দিতে পারবো, বুঝছেন? আমি দিতে পারবো। আর ভিউয়ার্স বারবার একটা কথা বলবো, অনেকে দেখতেছি যে ভাই আগে কি টাকা দেবো না মাল হাতে পাই তারপরে টাকা দেবো, না ভিউয়ার্স ওইটা করবেন না। যেহেতু আমরা ব্যবসা করি, আমি আমার ব্যবসা আল্লাহর রহমতে কারোর সাথে ওই ধানাই ফানাই নাই, যেটা সত্য সেটাই বলবো, যেটা আছে সেটাই বলবো। আপনারা মিলাই দেখবেন সেটা পান কি না পান আমার কাছ থেকে, বুঝছেন? যাই হোক, আগে টাকা দিবেন তারপরে মাল নিবেন, এইটুকুই, বুঝছেন? আর অনেক কবুতরের ডিম বাচ্চা আছে, ডিমও আছে, টেডির ডিম আছে, ছোট মাদ্দা গ্রুপের ডিম আছে, নেপালির ডিম আছে, মৌসুরির ডিম আছে, কাগজি ডিম পারবে, কালদম কাগজি, গলায় লালের ডিম আছে, বুঝছেন? আমি গেলাম বাসায় গেলাম কবুতর ডিমও করাই, বাচ্চাও করাই, বাচ্চা বিক্রিও করি বাসার থেকে অনেক, বুঝছেন?
যাক ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, অনেক কথা বলে ফেলাইছি। যাক, আমার কথায় কেউ কষ্ট মনে করে নেবেন না। তা আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য সবার জন্য যে যে ভিডিও দেখবেন সবার জন্য, দেশবাসীর জন্য সবার জন্য দোয়া রইলো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।